চাওনি তোমাদেরকে আমি জবাই দিয়ে দেই।
রইছি ওখানে পরে ফোন দিলাম।
চাওনি এখান মাত্র না, ফোন বন্ধ করেন।
রইছি।
এই তোমরা কেউ ফাটাইছে না নিজে আইছো? মাতো, রোগীর সাথে কেউ ফাটাইছে নি? হ্যাঁ, মুখে খাও, মুখে মুখে জোরে খাও। এখন যদি কথা না খাও তাইলে আমি জবাই দিলাম। জবাইতা চাওনি তোমরা? জবাইতা চাওনি? এই মুখে খাও, জবাইতা চাওনি তোমরা? হ্যাঁ, মুখে মুখে ইশারা ইশারা বুঝি না, মুখে খাও, মুখ জবান কুল। তোরা কি জবাইতে চাস? জবান কুল, তোরা কি জবাইতে চাস? হা বা না খ?
হুম।
আচ্ছা ঠিক আছে, ওলা মুখে কইবে। কত বছর ধরে তোদেরকে ফাটানো হয়েছে? কত বছর? এই কত বছর ধরে রে?
হুম।
কত বছর ধরে? মহিলার বিয়ার পরে ফাটাই হয়েছে না আগে?
পরে।
পরে নি? কেন ফাটানো হয়েছে?
হুম। জানি না।
হ্যাঁ, তোমরা জানো না নি?
জানি না। না।
তোমরা মোট কতজন তার শরীর? মুখে হও, ইশারা বুঝি না, আঙ্গুল দিয়ে বুঝি না, মুখে হও। কতজন? মোট কতজন?
দুইজন।
হ্যাঁ, দুইজন।
দুইজন।
দুইজন পুরুষ না মহিলা? জোরে হ।
পুরুষ মহিলা।
পুরুষ মহিলা।
হুম।
হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। আচ্ছা, তোমার তাহলে কোন জায়গা থেকে ফাটাইছে? কোন জায়গা থেকে? রোগীর বাড়ি থেকে না রোগীর জামাইয়ের বাড়ি এলাকা থেকে না আউট এলাকা থেকে? কই থেকে? কথা খ, কই থেকে রে? হ্যাঁ, কি কেন কইতে নাই?
কইতাম না।
কেন কইতে নাই? 101 বার হওয়া লাগবো, নাইলে মারিলিম। তোরা মরতে চাস না বাঁচতে চাস?
কইতাম না, কইতাম না।
কেন কইতে নাই? কোয়া নিষেধ নেই। আচ্ছা, কয় বছর ধরে ফাটাই দিই কাম? কয় বছর ধরে আসো রোগীর সাথে?
অনেক বছর।
অনেক বছর। আনুমানিক কয় বছর হইব
জানি না।
জানোস না নি? হ্যাঁ, তারা এত জোর কবিরাজিতা দেখাইলাতে তোমরা ধরা দিলাই না? আর কেউ তোরা ধরতে পারছিল নি? মুখে খ। হ্যাঁ, আজকে কিলা ধরা খাইলে তোরা?
না।
এখন যে তোদেরকে আমি আটক করছি, বন্দি করছি, কেউর ক্ষমতা আসেনি তোদের ছুটাইয়া নেওয়ার জন্য?
হুম। হুম।
আসেনি?
হুম।
খেয়ে নিব ছুটাইয়া? খে?
নেতা আছে।
হ্যাঁ, নেতা আছে?
নেতা আছে। হুম।
দেই না, ডাক দে সাইন তোদের নেতারে, ডাক দে সাইন।
আইব।
ডাক দে, দেখি তোদের নেতা পাওয়ার কতখান, আমার সাথে লড়াই হইবে ইনশাআল্লাহ। ডাক রাখতেছে। হ্যাঁ, আইজেনি তোর নেতা? দেখা যাক প্রিয় অভিভাবককে কি তা করেন। আপনারা দেখতেছেন এই মেয়েটাকে দীর্ঘদিন ধরে আপনার সালান জিন পাঠাইয়া তার ক্ষতি করা হচ্ছে। আমরা যতটুকু শুনতে পারছি, চিকিৎসা শুরুর আগে মেয়েটার সংসার নষ্ট করার দেওয়া হয়েছে, বিয়ের শাদী বন্ধ করে রাখা হয়েছে, অনেক ধরনের ক্ষতি ওরা করতেছে এই দুষ্ট জালিম জিনগুলো। হয়তো কোনো মানুষে পাঠাইছে তাদেরকে, তাদের স্বীকারোক্তি অনুযায়ী বোঝা যাইতেছে। এখন তারা আমাকে হুমকি দিছে, তাদের নেতারে আনতেছে। দেখা যাক তাদের নেতাই না আমার সাথে কি করে।
সিলেটের মৌলভীবাজারে।
হ্যাঁ আচ্ছা বলো, আইছে নি তোমার নেতা? আইছে?
নেতা আপনি
হ্যাঁ নেতা আইছে, তা ডাকো। তখন দেন নেতা দেখ আপনি সুপ্রে মতি দের কি ব্যাপার, কি এমন নেতার আনুগত্য করো তোমরা? নেতা আইতেছে না এখন বিপদের সময়, ডাকছো নি নেতারে? কিতা কয় নেতা আইতাছে? আচ্ছা আচ্ছা, ওয়েট। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু জানান। আর এই জালিম দুষ্ট শয়তান জিনগুলোকে কি শাস্তি দিব এটাও একটু জানাইয়া দেন ইনশাআল্লাহ।
আগুনে পুইরা ছারখার করে নেতা নেতা বাদশাহ। আচ্ছা, আমার চট্টগ্রাম থেকে দেখছেন।
কি নেতাই জেনি হই, নেতাই জেনি? হ্যাঁ নেতারা আনো আইতাছে নি? মাথা জোরে নেতা হই, মুখে খাও, মুখে খাও।
নাই।
নাইনি? তা আগে নো কইলা নেতাই আমারে মারিলি বইয়া।
থই গেছে গা।
হ্যাঁ নেতা আইতেছে না? নেতা কয়জন তোমাদের? এই জোরে বলো, নেতা কয়জন? মুখে খাও, মুখে। ইটা ইটা বুঝি না, আঙ্গুলে বুঝি না। কয়জন? কয়জন নেতা তোমাদের?
হুম।
কয়জন? আমি যে তোমাদেরকে বন্দি করছি এটা টের পাইছো নি এখন? মুখে খাও, টের পাইছো নি?
হুম।
হ্যাঁ যাওয়ার শক্তি আছে নি?
হুম।
যাওয়ার শক্তি আছে?
হুম।
ইনশাআল্লাহ যাইতে পারতা না। তোমরা হিন্দু আর খ্রিস্টান বৌদ্ধ নাস্তিক যাই হোক, আল্লাহর কোরআনের চাইতে বড় নাই। তোমাদেরকে আমি কোরআন দিয়ে বন্দী করছি, চেষ্টা করে দেখো পারতা না ইনশাআল্লাহ। পারবানি? হ্যাঁ, কিয়ামত পর্যন্ত টাইম দিলাম, পারতা নাই, যাইতে পারতা না ইনশাআল্লাহ। ঠিক আছে? যদি কেউ তাকিয়া থাকে তোমাদের অভিভাবক, তাইলে ডাকো, ও আমরা বিপদে পড়ছি, আসো। তোমাদের অভিভাবকদেরকে ডাকো তাড়াতাড়ি, নাইলে তোমাদেরকে মাইরা ফেলাম। তাড়াতাড়ি ডাকো, তারার সাথে আমার দরকার। ডাকো, দ্রুত ডাকো, দ্রুত ডাকো। ওরা আমার হুমকি দিতেছে, তাদের নেতা নাকি আসতেছে। সবাই দেখতে থাকুন তাদের নেতা এসে কি করে। হ্যাঁ, এই তোরা কত বছর ধরে আসত রে? কত বছর ধরে আসো? হ্যাঁ হোসাইন, কত বছর ধরে আসো? হাত দিয়ে বুঝাইলেই তো না। হ্যাঁ, কত বছর ধরে আসো তোরা? খ কত বছর? কত বছর? মুখে খ, মুখে খ, কত বছর? খেনে খেনে খ, ক লাগবো। তোরা বাঁচতে চাস না মরতে চাস? মুখে খ। এই বাঁচতে চাস না মরতে চাস? হ্যাঁ, এটা বুঝি না আমি। বাঁচতে চাস না মরতে চাস এখান খ।
বাঁচতে চাই।
বাঁচতে চাস? আচ্ছা, তোরা কি একজন বাঁচতে চাস না সবাই?
সবাই।
সবাই? হ্যাঁ, পুরুষ না মহিলা কইসলে?
দুটোটা।
দুটোটাই নি? কার বয়স কত? পুরুষের বয়স কত, মহিলার বয়স কত? হ্যাঁ, জানোস না?
জানি না।
তে তোরা ফুঙ্গা নি, তোদের নিজের বয়স জানোস না? একটু সবাই শেয়ার করে দেন তো কুরআনিক চিকিৎসাটা, এবং কে কোন জায়গা থেকে দেখছেন একটু জানান, দ্রুত জানান। আর ওদেরকে চালান করা হয়েছে, ওদেরকে কি শাস্তি দেবো এটাও জানান ইনশাআল্লাহ।
কত বছর হয় না?
এই কত বছর আসা কথা কত বছর? এই দেখ, তোদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর এখন আমি আগুন ধরাইয়া দিচ্ছি, ধরামু। এই দেখ, মাথা থেকে পা পর্যন্ত, হে আল্লাহ, ওই জালিম দুষ্ট শয়তান জিনগুলোর মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে জাহান্নামের আগুন ধরাইয়া দিন, ওদেরকে নিস্তে নাবুদ বানাইয়া দিন, ওদেরকে এমন কঠিন থেকে কঠিন আযাব দান করুন। পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত কোনো জালিম এরকম আযাব গজব পায়নি, এরকম দৃষ্টান্তমূলক শাস্তি নাজিল করুন। আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। দিতাম নি রে? দিতাম নি? আগুন দিতাম নি বাড়াইয়া? হ্যাঁ, অস্থির বানাইলেই? হ্যাঁ, তাইলে মুখে কথা কয় বছর হয়েছে তোরা আসো তার সাথে?
কয় বছর ধরে?
কইতে পারি না।
কইতে পারস না নি? হ্যাঁ, তোরা কি এই দুইজনেই আসত না আরো আসলে? হ্যাঁ, মুখে খ।
দুইজন হয়।
দুইজনই নি? হ্যাঁ, খেনে ফাটাইছে তোদেরকে?
হুম। চালান দিয়া।
চালান দিয়া। খেনে ফাটাইছে? কিতা খামর লাগে ফাটাইছে দেখছেন খসা খেনে?
মেয়ের ক্ষতি করার লাগে।
মেয়ের ক্ষতি করার লাগে। তে ক্ষতি কিতা ইতিমধ্যে করছত নি তোরা, না বাকি রয়েছে?
করছি।
কিতা কিতা ক্ষতি করছত?
মেলা করছি।
মেলা করছত, মানে মেলা ক্ষতি করছত। যেমন যেমন কিতা কিতা উদাহরণস্বরূপ হোসেন একটা একটা করি কিতা কিতা ক্ষতি করছত তোরা?
বিয়া হইতো না।
বিয়া হইতো না। আর কিতা করছত? আর কিতা করছত তোরা? জোরে খ, জোরে খ, কথা বুঝছ না আমার?
হুম।
আর কিতা করছত? মানে তোরা বিয়া বন্ধ করে রাখছত।
হুম।
আর কি করছত? দ্রুত।
বিষ দিছি।
হ্যাঁ,
বিষ দিছি।
কোনানো বিষ দিছত?
শৈল।
এই মহিলা শৈল।
হুম।
আর কিতা করছত? ঠিক আছে নি? আর কিতা করছত? জোরে খ। আর কিতা করছত?
হুম।
আর কিতা করছত?
কইরাম।
তারা কিন্তু বিভিন্ন জায়গায় চিকিৎসা নিছেন। এই রোগীর মা আছেন, আর ওই পাশে রোগীর ভাই গার্জিয়ান আছেন, কিন্তু অনেকে কইছে সমস্যা আছে, এই আছে সেই আছে, কেউ আর দেখাই যায় না সমস্যা, হাজির হইয়া কেউ চিকিৎসা করছে না। আপনাদের যে চোখের সামনে হাজির হইয়া তারা কথাবার্তা কইর, আপনারা কাছে কিরকম লাগে?
না, ঠিক আছে, ও তাই শুনলো না করে হোক।
হ্যাঁ, কিন্তু এতদিন এটা এই সমস্যাটা ধরা পড়ছে না। ইলা আজকে দিলা মাত্র উঠে তারা। হ্যাঁ, এই কথা খ।
একবারে অলস ঘুমাইলে।
আর কিতা কিতা করছ তোরা?
হুম। কইরাম কইরাম।
খ খ, তাড়াতাড়ি খ।
নাহলে মাই শুরু।
কথা খ, কথা খ, কঠিন শাস্তি দেবো হইব। সবাই লাইভটা শেয়ার করে দেন, আর কে কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাইয়া দেন।
বেশি না, কিছু বলে তো একটু
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
তাহলে তো ওহন দিবা। বুঝতে পারি দিবা।
ফালাই দে।
বোতল টুতল নাই, ডাইরেক্ট জবাই। কিতা করছো তার?
ইল্লাল্লাহ মুহাম্মদ।
হোসেন কিতা কিতা করছ?
হুজুরের ঠিকানা হচ্ছে সিলেটের মৌলভীবাজার বাস স্ট্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এভাবে পাইকারি ভাবে ঠিকানা দিলে সবাই আইল। আমরা ওই যে সিরিয়াল দিই, সিরিয়াল যাদেরকে দিই তারাই আমরা লোকেশনটা দিই, ঠিক আছে? আমরা তো তাবিজ কবজ দিই না। এরকম চিকিৎসা করতে এক একটা রুগীতে 1-2 ঘন্টা সময় যায়। তো এমনি পাইকারি ভাবে আইলে সবার চিকিৎসা তো করা সম্ভব না।
সিরিয়াল কাটিয়ে আসেন।
হ্যাঁ, সবাই মতামত জানান, ওই জালিমদেরকে কি শাস্তি দিব। আমি চাইতেছি ওদেরকে মাইরা ফেলাম, ঠিক আছে?
হুজুর, আগে থেকে
আর কিতা কিতা ক্ষতি করছো তোমরা? কথা কও, আর কিতা কিতা করছো? মাতো, নাইলে কঠিন শাস্তি দিলাম।
অসুখ বানাইছি।
অসুখ, আর কিতা? আর কিতা করছো?
মনে করে কই। মনে করে কই।
মনে কইরা করছো? কইবা এখানে তোমরা কিতা করছো এখানে মনে নাই নি তোমরা?
মনে করে কই।
হ্যাঁ, কত বছর ধরে এটা করা? কত বছর? 10 বছর নি? মুখে খাও।
10 বছর 8 বছর থেকে।
হ্যাঁ, কত বছর? মুখে খাও। কত বছর ধরে রে?
কইরাম।
ওকে করলাম। ওকে, কত বছর ধরে
ফালাই দে মরে।
কত বছর ধরে খাও? বাদামর লগে কিন্তু কঠিন অবস্থা দাঁড়াইব। জোরে বলো, কত বছর ধরে? মাতো, আমার লগে মাতো। কত বছর ধরে কষ্ট দিতেছ তারে?
8 বছর।
8 বছর ধরে। হ্যাঁ, তোমরা দুইজন কি একসাথে আসলা নি তার শরীর? তোমরা দুইজনকে একসাথে আসলা? হ্যাঁ, একসাথে ফাটাইছে। আচ্ছা আচ্ছা, আর কিতা কিতা ক্ষতি করার বাকি রয়েছে? জোরে হোসেন, রোগীর আর কিতা কিতা ক্ষতি করার বাকি রয়েছে?
মিশন সাকসেস না করা।
মারমু।
মারিলিবা, জানে মারিলিবা নি? আচ্ছা, আর গরর কেউ ক্ষতি করছো নি তুমি তাই? খার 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 করছো রে? রোগীর বাপ মা ভাই বোন বা আত্মীয় স্বজনদের মধ্যে খার খার ক্ষতি করছো তোমরা?
কথা শুনি না।
কথা ঠিক আছে।
হ্যাঁ, আর কিতা ক্ষতি করছো?
অবাক হইলাম মেদি যাও।
অবাক হইলে অমনে দিয়ে যায়, অবাক হইলে অমনে দিয়ে যায়। আচ্ছা আচ্ছা, মানে অবাধ্য বানাইয়া রাখছো। এগুলা কি তোমাদের কারণে? হ্যাঁ, তোমাদের কারণে। আচ্ছা, তোমরা যে এখন আমি মারিলি মুখে আইবনি বাঁচানি লাগি? হ্যাঁ, তোমরা না কইলা তোমরা নেতা আছে,
হয় না তো। কই গেছে গিয়া?
হ্যাঁ, তো তোমরা যদি আমি সাইরা দেই তাইলে তো তোমরা আবার আইবা।
পাই না।
এটার লাগে আমি এখন সিদ্ধান্ত নিছি তোমাদেরকে মাইরা ফেলাম।
হুম।
হ্যাঁ, তোমাদেরকে মাইরা ফেলাম। মরার আগে কিছু করার আছেন তোমাদের?
মুখে খাও।
মারতা কেনে?
তা মারতাম না নি, তোমরা এই রুগীর ক্ষতি করছো, তোমরা কি আদর করার কথা নেই?
আমরা তো বালা। বালা।
বুঝছো না?
বালা।
খে বালা?
আমরা বালা।
তোমরা বালাতে এত ক্ষতি করছো কেন রুগীর? বিয়ে শাদী আটকাইয়া রাখছো, অসুখ বিসুখ দিয়ে রাখছো, শরীরও বেদনা দিছো, অবাধ্য বানাইয়া রাখছো, এগুলা কি বালা কাজ নেই? ও গিদ্ধা বালা কাজ। তে বালা কাজের প্রতিদান আর একটা বালা কাজ দিব আমি তোমরা গলা কাটে দিব, ঠিক আছে নি? আমার দর্শক শ্রোতা মতামত জানান আপনারা ওদেরকে কি শাস্তি দেবো? আপনারাই বলেন ওদেরকে মাইরা ফেলাবো নাকি জীবিত রাখবো? কথা কও, মাইরা ফেলাবো নি? হ্যাঁ, এই রোগীর শরীরে কোনো বান মারছত নি তোরা? গিট বান এগুলা মারছত নি? এদিকে এদিকে আমার দিকে কথা কও। তার শরীরে কোনো গেট বান এগুলা মারছত নি তোরা? কই মারছ? কই মারছত রে? হ্যাঁ, তাইলে আমরা জবাই দিয়া দিচ্ছি ওদেরকে। মৃত্যুর আগে আর কিছু করার আছে নি? হ্যাঁ, মৃত্যুর আগে কিছু কর নাই?
না। না, মরতাম নাই।
হ্যাঁ, মরতে নাই?
মরতাম না। না।
কেন মরতে নাই?
আমি বাঁচিয়ে থাকতাম।
হ্যাঁ, না, তোরা বাইসা তাহলে তো সমস্যা, রুগীরা কষ্ট দিবে, রুগীরা কষ্ট দিবে।
না। না, আমি বাঁচিয়ে থাকতাম। না।
তুই যে মাত্র তুই বেটা না বেটি?
আমি বেটা।
বেটা।
হয়।
আচ্ছা, তোর লগে বেটি আর একটা আছে না নি?
হয়।
আচ্ছা, তোর বয়স কত রে?
আছে। আমার বয়স আছে, ভুলে গেছি।
ভুলে গেছ? বাদামের লগে বয়সও ভুলে গেছ নি? হ্যাঁ, তাইলে আমরা অপারেশন চালাই দিতেছি, জবাই দিলে এখন ইনশাল্লাহ দুইটারে। কিতা কইন আপনারা? ওরা শাড়িটা আমরা জবাই দিতাম না ফয়লা বা সুযোগ দিতাম?
দোয়াই দিতাম, দোয়াই দিতাম।
না না হুজুর, একবার 8 বছর হয়ে গেছে, এতদিন ধরে তারা লাগে জানা।
হুম,
সারা ফ্যামিলিতে আন্দোলন করে কোনো তারা করে।
খালি হুজুর অবাধ্য, কথা কথা বহুত সমস্যা তো, একটা কথা মনে না আম্মা।
শেষ, জবাই দিয়া দিলে ইনশাল্লাহ।
না।
হ্যাঁ, আর কিছু করার আছে নি তোদের? থাকলে খ।
না না না। না।
হাত নামা, হাত নামা, হাত নামা, হাত নামা তোরা। ওইটা জবাইটা ধরাই না, দেখেন না। ও
ফালাই ফালাই ফালাই।
বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। জবাই দিয়ে দিছি। ওই পানিটা মুছেন, পানিটা মুছেন। বিসমিল্লাহ, আল্লাহ, বিসমিল্লাহ।
ওদিকে ধরেন, ওদিকে ধরেন, না না ওদিকে ধরেন, ও রকম রাখুন।
লাইট নাই।
সবাই দিলেছে, আলহামদুলিল্লাহ।
শেষ।
আল্লাহ উঠেন তো, আল্লাহর হুকুম উঠান, উঠান, কুম বিজনিল্লাহ, উঠান, উঠান, আল্লাহর হুকুম উঠান। দেখি আপনার জায়গা যান, দেখি এদিকে তাকাও তো, আমার দিকে চাও। কি তা নাম আপনার? হ্যাঁ, ডরাইন না, এদিকে চাইন, আমার দিকে চাইন। নাম কি আপনার?
ফারজানা।
ফারজানা। আচ্ছা, চোখ বন্ধ করে দেখেন কি দেখা যায় চোখের সামনে।